নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Creative content চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি করব আচার, তার জন্য এই মশলাটা রেডি করে নিই। চলো এটা ভালো করে ফ্রাই করে নিই। হালকাভাবে ফ্রাই করব, তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এই আমের আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদ না থাকলেও এই আচারটা খুব সুন্দর হয়। এভাবে কি সুন্দর গন্ধ বার হয়েছে দেখুন। এইভাবে কি সুন্দর শুকনো শুকনো ভাজা হয়েছে। এবার এটা গুঁড়ো করে নিই। ঠিক এইভাবে পেস্ট করে নেব। গুঁড়োটা খুব খুব বেশি মিহি করব না, এটা হালকা একটু থাকবে দানা দানা, তাহলে আচারটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। এবার কাঁচা আমটা হালকা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওর যেটা জল ছিল সেটা বার হয়ে গেছে। এবার কড়াইয়ে গরম তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, পানমৌরি ফোড়ন দিয়ে আমগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর ভাজা মশলাটা দিয়ে দেব। হলুদ, নুন সব কিছু দিয়ে ভালো করে আবার এটা নাড়তে থাকবো। আচারের কালারের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। ভাজতে ভাজতেই দেখতে পাচ্ছেন আচারটা কতটা নরম হয়ে গেছে। এটা আর রোদে না দিলেও হয় আচারটা, তাও একটু মাঝে মাঝে রোদ দিই। দেখুন কি সুন্দর আচারটা রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। একবার আপনারাও এভাবে বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয় আচারটা।
এটা এবারে একটা কাচের জারের মধ্যে রেখে সেটা রেখে দেব। যদি ভালো লাগে আমার এই আচারের রেসিপিটা, তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও।